গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে সকাল দশটা চার। এক সাইডে ভাত বসিয়ে রেখেছি, আর এই যে কড়াই তোমরা দেখতে পাচ্ছ, কড়াইতে বসাবো হচ্ছে কাঁকরোল ভাজা। দু পিস কাঁকরোল অবশিষ্ট ছিল, নষ্ট হওয়ার আগে ভাজা বসিয়ে দিই। আজকে ঘুম থেকে উঠেছি একটু আগে, আজকে ঘুমে একটু ডিস্টার্ব হয়েছে, মানে এ কয়দিন বেশ একবার ভোরবেলাতে উঠে তারপরে হচ্ছে তোমার একদম নটা সময় উঠতাম, কিন্তু আজকে কিন্তু সেটা হয়নি। আজকে একবার পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি আমি উঠেছি ঘুম থেকে। তারপরে যে চোখে মাস্কটা, চোখের আই মাস্কটা লাগিয়ে যে শুয়েছি, তারপরে অনেকক্ষণ পরে আমার ঘুম এসছে। হুম, তো জানি না কেন এরকমটা হলো। তো তারপরে যাই হোক, আটটা বাহান আটটা বিয়াল্লিশ বাজে, মানে পৌনে নটা বাজে, তখন পুরোপুরি একেবারে চোখের মাস্কটা খুলে দিয়ে আস্তে আস্তে উঠলাম। উঠে বাসি সমস্ত কাজ সারলাম, এই যে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঠাকুরের বাসন মাজা, ব্রাশ করা, ননিকে সেবা দেওয়া, ভাত বসানো, তারপরে এই কাঁকরোলটা কেটে নিয়ে ভাজা বসিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম। আজকে ভেবেছিলাম মাংস রান্না করব, কিন্তু মাংস রান্না করব না। কেন কারণটা বলছি, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই ব্যাক ক্যামেরা অন করে। সকালবেলা উঠে আমার দু হাত আমি ব্যথা করে ফেলেছি, এবার কি করতে গিয়ে সেটা তোমাদের দেখাই। এই যে দেখো, এখনো তার অবয়ব রয়ে গেছে। প্রচুর ঘষেছি, প্রচুর ঘষেছি, এখানে ঘষতে ঘষতে পুরো ক্লিন করে ফেলেছি, দেখতে পাচ্ছ? এত ঘষেছি দরজার মধ্যে কোনো নোংরা নেই, ময়লা নেই, দেখো পুরো পরিষ্কার করে ফেলেছি। তারপরেও এই অবয়ব ওঠেনি। এমনি মানে গাঢ় হয়েছিল যেটা, সেটা উঠে গেছে, বাট বোঝা যাচ্ছে কিন্তু, তাই না বলো? তো আমি ভেবেছি এখানে একটা স্টিকার মেরে দেবো, ঠিক আছে? যদি কিছু বলে আমি বলে দেবো যে এরকম এরকম ছিল, আর নয়তো অন্য কোনো রকম আমি ব্যবস্থা নিচ্ছি। সকালবেলা উঠে আগে এটার পিছনে পড়েছিলাম, কালকে তোমাদেরকে বলছিলাম না এটা আমি উঠাবো, তো উঠাতে কি আমার মনে হয় ওই যে সাদা রং থাকে না, আমি ভেবেছিলাম চক ঠক দিয়ে কিছু দিয়ে করেছে, সাদা যে মোম রং থাকে না, সেই মোম রং দিয়ে করেছে, যার জন্য এবার কাঠের মধ্যে যে খাঁজগুলো থাকে না, সেই খাঁজের মধ্যে রঙগুলো ঢুকে গেছে, সেগুলি আর কোনো কিছু করলেই উঠছে না। এই দেখো নখ দিয়ে খুঁড়ছি তারপরেও উঠছে না, এই আমার মানে আমার আয়ত্তে নেই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কি হয়ে গেল, ভাত দেওয়ার টাইম হয়ে গেল। আর এদিকে কাঁকরোল ভাজাটাকে একটুখানি উল্টে দিই, দু পিসই ছিল কাঁকরোল ভাজা। যাক, কাঁকরোল ভাজাটাকে উদ্ধার করতে পেরেছি, কিন্তু উচ্ছে উচ্ছেটাকে উদ্ধার করতে পারলাম না। চারখানা উচ্ছে এতদিন হয়ে গেছে, পচে গেছে উচ্ছেটা, পচে গেছে। কিন্তু আমি অবাক যাই পটলগুলোকে দেখে। পটলগুলো আজকে একুশ দিন, একুশ বাইশ দিন, কারণ বাড়ি থেকে এসছি তো আমি আজকে একুশ দিন, আর তারও আগে পটলটা কেনা। পটলগুলো এখনো কিচ্ছু হয়নি। তো যাই হোক, চলো ভাতটা গড় দিয়ে নিই, তারপর আবার আসছি। তো দেখো এদিকে ভাতটা গড় দিয়ে দিলাম এইমাত্র, আর এই যে কাঁকরোল ভাজাও হয়ে গেছে। এটাকে সরিয়ে নিয়ে যেরকম আমি রাখি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এখানে শেরু বাবার জন্য মাংস বের করে রেখেছি, আর এই যে মাছ বের করে রেখেছি। এবার মাংস কেন আমার জন্য করব না সেটা তোমাদেরকে বলছি। হ্যাঁ, মাংস বেশি বাসি করে খাওয়াটা একদমই উচিত না। এসো না, ই বাবা, বাইরে দিয়ে ব্যালকনিতে চলে গেছে। দাঁড়াও নিয়ে আসি ওরে। তোমার অনেক ঘুরু ঘুরু হয়েছে, আর না, এবার একটু বসো, ভাত টাত খাবো, আবার পরে ঘুরু ঘুরু করবা। তো এবার মাংস কেন করছি না, মাংসটা কালকে ডিপ ফ্রিজ থেকে নর্মালে রেখেছিলাম, ঠিক আছে, যে আজকে রান্না করব। হট করে সকালবেলা মনে পড়লো, আরে কালকে তো শনিবার, আর মাংস যদি রান্না করি ওই মাছের মতন এক পিস দু পিস করে তো আর রান্না করতে পারবো না, তাহলে ওই কালকের দিন আবার থেকে যাবে, আবার রোববার খেতে খেতে। তো তার জন্য আজকে মাংসটা স্কিপ করলাম, আজকে মাছ বের করেছি, মাছ খাবো। এবার বাটা মাছও রয়ে গেছে, কালকে রান্না করেছিলাম চার পিস, কালকে দু পিস কোনো রকমে উদ্ধার করেছি, আরও দু পিস রয়ে গেছে। আমি আর পারবো না ওই বাটা মাছ খেতে। ও বাবা ও থাক, আমি বলতে নেই ফেলে দেবো, কিন্তু এখানে তো আর লালু ধলি নেই যে আমি গিয়ে দিয়ে আসবো। আছে নিচে, কিন্তু ওই পাশে তারা দিতে দেবে কিনা তারও সন্দেহ আছে। তো তার জন্য আমি ওই মাছ আর বাটা মাছ আর খেতে পারছি না গো, ভালো লাগছে না আমার। মানে আমি ফ্রিজটা খুলে দেখেছি তো আমার গাটা কেমন করে উঠেছে, আমার ভালো লাগছে না। তো তার জন্য সকালবেলা খাওয়ার জন্য আমি কাঁকরোল ভাজলাম, আর ভেবেছিলাম দুপুরবেলা উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল করব, কিন্তু উচ্ছে তো পচে গেছে বেটা, না রান্না করলে তো পচবেই। এইবার বের করব হচ্ছে ভেন্ডি, ভাগ্যিস মা ভেন্ডি দিয়েছিল। এবার একটুখানি ভেন্ডি আলু ভাজা করব আমার মতন করে, যাতে শুধু দুপুরবেলা হয়, রাত্রেবেলা ভেন্ডি আলু ভাজা খাবো না। একটু ভেন্ডি আলু ভাজা করব আর হচ্ছে মাছের ঝোল করব। এই কারণের জন্য আজকে মাংস রান্না করলাম না, ঠিক আছে। তো চলো ভাতের ফ্যানটা ঝরুক, তারপরে খাওয়া দাওয়ার দিকে যাচ্ছি। এই যে হচ্ছে শেরুর খাবার, আর ওই যে হচ্ছে শেরু। তুমি তাও খাটের উপরে উঠলে আমার কোনো অসুবিধা নেই, খাটের নিচে ঢুকলেই আমার অসুবিধা। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আসো, বলো আমারে নিয়ে যাও, আমি গ গ করবো। সকাল থেকেই মেঘলা হয়েছিল, এখন নামলো বেশ ভালোই, মুষলধারে নামলো। জানলাটা মনে হচ্ছে আটকে দিতে হবে, হিজলা আসে। চলো শেরু বাবাকে খাইয়ে নিই, আমার খাওয়া কমপ্লিট। আমার খাওয়া খেতে খেতে শেরু বাবা ভাত ঠান্ডা হয়ে গেছে, মেখে নিলাম। চলো এবার খাইয়ে নিই।
তো দেখো বন্ধুরা, দই দিয়ে রুই মাছ রেডি হয়ে গেছে। আমি ওই গোটা গরম মশলা, তেজপাতা এগুলো কিছুই ফোড়ন দিইনি, এমনি জাস্ট করেছি। আর নামানোর সময় তোমার ঘি আর গরম মশলা অ্যাড করেছি। আর এখানে দেখো এই যে ভেন্ডি আলু ভাজা রেখে দিয়েছি, এতে আমার দুই বেলা হয়ে যাবে। আর এখানে শেরু বাবার জন্য মাংস সিদ্ধ বসিয়েছি, সেটাও কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা কাজ শেষ করে এসেছি, অনেকক্ষণ একটুখানি রেস্ট নিলাম, বোনের সাথে কথা বললাম, ছোট বোনের সাথে কথা বললাম, তারপরে কমেডি শর্টস ভিডিও বানাচ্ছিলাম। বাইরে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। বৃষ্টি বৃষ্টির মতন হচ্ছে, গরম গরমের মতন লাগছে। চাল ভিজিয়ে দিয়েছি, দেড়টা বাজলে পরে জোয়ানটা এত টক টক, চোখ মুখ বন্ধ হয়ে আসে। দেড়টা বাজলে পরে ঘর মোছামুছি করতে যাব। ভাতটা একটু পরে বসাবো, কারণ চাল ভিজিয়েছি আধা ঘন্টাও হয়নি। কমসে কম ঘন্টা দেড়েক দুয়েক যদি চাল না ভেজে তাহলে কোনো লাভ হয় না। একজন আমাকে কমেন্ট করেছো চাল ভিজিয়ে রাখলে কি হয়। চালটা ভিজিয়ে রাখলে ধরো তিন চার ঘন্টা যদি ভেজে না, তাহলে ভাতটা ফুলের মতো নরম হয়, ঠিক আছে? এটা আমি শ্বশুরবাড়িতে এসে শিখেছি। আর আর একজন ভিউয়ার্স আমাকে প্রশ্ন করছিল যে আমি এই যে ইন্টিমেট ওয়াশটা যে ইউজ করি, ভি ওয়াশ যে ইউজ করি, তাতে করে আমার কোনো অসুবিধা হয় কি না। কারণ যে আমাকে প্রশ্নটা করেছে তার ইউজে প্রবলেম হতো, ঠিক আছে? তার ইচিং প্রবলেম হতো না, জ্বলে যেত, এই একটা মানে প্রবলেম বলেছে। তো আমি বহুদিন ধরে ব্যবহার করছি ভি ওয়াশ, আমার এরকম কোনো প্রবলেম হয়নি আজ পর্যন্ত। ভি ওয়াশ ব্যবহার করার আগে ক্লিন অ্যান্ড ক্লিয়ার ইউজ করতাম, ক্লিন অ্যান্ড ক্লিয়ারই তো, যাই হোক এরকমই আরেকটা আছে, সেটা ইউজ করতাম। তারপর থেকে আমি ভি ওয়াশটা এনে দিত বর, তো ভি ওয়াশটাই ব্যবহার করতাম, এখনও পর্যন্ত ভি ওয়াশটা ব্যবহার করি। আমার তো কোনো প্রবলেম হয়নি এখনও পর্যন্ত। আসলে এটা নাকি মানে আমাদের যে ইন্টিমেসি জায়গা তার পিএইচ লেভেলটা বজায় রাখে। এবার আবার অনেকে বলে যে এইগুলো ব্যবহার করা ভালো না, প্লেন জল দিয়ে ওয়াশ করাই ভালো। তো এক একজন এক এক রকম মতামত দেয়, এবার অভ্যাসের ব্যাপার আছে। আর সবচেয়ে বড় কথা শ্যুট হয়ে গেছে আমার, তো সেই কারণে আমার তো কোনো প্রবলেম হয় না। এই বিষয়টা নিয়ে গতকালকেও কথা বলবো ভেবেছিলাম, কিন্তু ভুলে গেছি, ঠিক আছে। আর একটা ডেলিভারি দিয়ে গেছে সকালবেলায়, আমাকে ফোন করেছিল ওই বালতি আর মগ, তো সেটা বলেছি এরকম রেখে দিতে, আরও যদি আসে ওই একবারে গিয়ে নিয়ে আসবো, বারবার ওঠানামা করা বড্ড মুশকিল। তো চলো আবার দেড়টার সময় আমি ঘর মুছবো, তো ওই কাজটা শেয়ার করবো।
তো বন্ধুরা ঘর মোছা কমপ্লিট। ঘর মুছতে মুছতে ভাত বসিয়ে দিয়েছিলাম, এই ঘর মুছে বেরিয়েছি, ভাত উতরে গেছে, বন্ধ করে দিয়েছিলাম। তো এবার এগারোটার সময়, মানে এগারোটার সময় মানে দুটো এগারোতে ভাতটা গড় দেবো, বাজে এখন পাক্কা দুটো। তো চলো ভাতটা গড় দিয়ে নিয়ে তারপরে স্নান করতে ঢুকে যাবো, কারণ দশ মিনিট টাইম পাচ্ছি ফ্যানের তলায় বসার। তো বন্ধুরা দেখো পুজো দিয়ে নিয়েছি, আর এখন খাওয়া দাওয়া করবো আমি আর শেরু। ভাত ওই যে ঘর দিয়েই গেছিলাম, শেরু সোনা এই যে শুয়ে আছে। আসো না সোনা বাবা, আদর বাবা রে, আদর তো বাবা, ও সোনা বাবা তা রে মা, কত আদর বোঝে রে, কত আদর বোঝে আমার বাবাটা, সোনা ছেলেটা। একটু ভিডিওতে বেশি বেশি করে দেখাই যাতে তোমরাও দেখতে পাও আর বাড়ির লোকও দেখতে পায়। ওরে নিয়ে তো আর কোনো আমাদের মধ্যে ভেদাভেদ নেই। সোনা ছেলেটা আমার, সোনা ছেলেটা। তো দেখো বন্ধুরা খাবার নিয়ে বসে পড়লাম। ভেন্ডি আলু ভাজা অর্ধেক নিয়েছি, আরও অর্ধেক রয়েছে। আর এই যে মাছ গ্রেভি, ঝোল তো না গ্রেভি। চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই যে শেরু সোনা শুয়ে পড়ে সে, আর দুটো বাবাটা দুটো বাবা। তো দেখো বন্ধুরা দুপুরবেলা খাওয়ার সময় তোমাদের সাথে লাস্ট দেখা হয়েছে, তারপরে আমি আর ক্যামেরা অন করিনি। সন্ধেবেলায় শুধু আজকে চা আর বিস্কুটই খাচ্ছি, আর মুড়ি আজকে নিলাম না, ভালো লাগছে না।
তো বন্ধুরা আমি দুপুরের পর আর কোনো ভিডিও করিনি, খুব অন্ধকার অন্ধকার লাগছে, কোনো ভিডিও করিনি। শুধু সন্ধ্যাবেলায় চা করেছি সেইটুকু তোমাদেরকে দেখিয়েছি, শুধু চা আর বিস্কুট খেয়েছি সেইটুকুই দেখিয়েছি। আর দুপুরের পর থেকে আমি মনটা এমনিতেই খারাপ চলছিল, আরও বেশি খারাপ হয়েছে, তো তারপর থেকে আমি আর ক্যামেরার সামনে আসিনি। মাঝে পার্সেল এসেছিলো সকালবেলা, সেটা তো তোমাদেরকে বলেইছি, দুটো পার্সেল এসছে, একটা দুপুরের দুপুরবেলায় এসছিলো আর একটা সকালবেলায় এসছে। তা দুপুরবেলাটা এসেছিলো একটা ব্লাউজ, আমার সেটা রিটার্ন করতে হবে, কারণ আমি স্লিপলেস ব্লাউজ অর্ডার করেছিলাম, কিন্তু স্লিপলেস মানে যে এতটা ইয়ে হাতা আমি বুঝতে পারিনি। এরকম যে কটা ব্লাউজ আমি অর্ডার করেছি আমার মনে হয় সব কটাই আমাকে রিটার্ন করতে হবে। তো যাই হোক, এবার একটা পার্সেল এসছে, এই যে আমি ওই বালতি আর মগ অর্ডার করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম ফ্লিপকার্ট থেকে যে কটা অর্ডার করেছিলাম তার মধ্যে এটাই লাস্ট।
এই যে কুড়ি লিটারের একটা বালতি, ওই একই কালারের, ও কালারটার এই কালারটা মনে হয় প্রায় সমান। আর এই একটা মগ, এটা যেহেতু নতুন তাই এটা স্নানের জন্য রাখবো, স্নানের জন্য রাখবো। আর ওই বালতিটা অন্য ইউজের, অন্য ইউজ পারপাস রাখবো। তো এইটা এসছে, আর যে ব্লাউজটা এসছে ওটা রিটার্ন দেবো, ওটা ওটা ওই সাদা রঙের। বাবা বেরো বাবা, ধুপ করে বসলো। আর ওই পাশে যে দরজাটা আছে ওই দরজাটার মধ্যে বাড়ি খেলো। এরকম ও রাত্রেবেলাও প্রায় করে, আর আমি ভয় পেয়ে যাই, ওই পাশের দরজা কে টোকা মারলো। তো ভাত হয়ে গেছে। তারপরে ভাবলাম যে আমি তো সেই দুপুরের পর থেকে আর কোনো ভিডিও শেয়ার করিনি, এইটুকু তোমাদেরকে দেখাই। আর এই তো, তো চলো খাওয়া দাওয়া করে আবার আসছি। তো বন্ধুরা এখন বাজে রাত এগারোটা আঠাশ, সাড়ে এগারোটা বাজতে যায়, আর ভিডিওটা এন্ড করতে আসলাম। তো গত পরশু দিন এরকম কমেন্টে ভর্তি ছিল যে শাঁখা সিঁদুর খুলে, সিঁদুর মাথা থেকে তুলে দিয়ে শাঁখা খুলে আমি নাটক করছি, কন্টেন্ট করছি। আসলে কি বলতো, আমি এই যে বাড়ি থেকে আসা বা অশান্তি, এই বিষয়গুলো নিয়ে অতিরিক্ত কিছু করিনি, এটাই হচ্ছে মেন অসুবিধা। তার জন্য মানুষের বুঝতে অসুবিধা হচ্ছে যে অশান্তিটা ঠিক কতটা গাঢ়, কতটা জটিল, তো সেটা বুঝতে অসুবিধা হয়েছে মানুষ। এই যখন আমি বললাম যে আমার আলাদা থাকার বিষয়টা নিয়ে, তখন বেশ বেশ কিছু মানুষ বলবো না, বহু মানুষ আমার এই বিষয়টাকে বুঝতে পেরেছে এবং তারা নিজেদের নিজেদের কাহিনী আমাদের সাথে আমার সাথে শেয়ার করেছে কমেন্ট বক্সে। আবার বেশ কিছু মানুষ এটাও বলেছে যে না, এই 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 শোনা, মশারিটা নষ্ট হবে বাবা। বেশ কিছু মানুষ বলেছে এটাও মিথ্যে কথা। আরে শোন না, এটা ধরিস না। মশারিটা নিচ্ছে, মশারিটা নিয়ে আঁচড়াচ্ছে, মশারিটা ছিঁড়ে যাবে, এমনিতেই তো নেটে। তো তারপরে আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা তো ছেড়েই দাও, তাদের তাদের কন্টেন্ট করতে হবে, যেটাকে হ্যাঁ বলবো সেটাকে এনিহাউ না প্রুফ করে ছাড়তে হবে, তো তাদের কথা আমি বলছি না। আমি যেই মানুষটা, তোমরা এই নতুন যে মুভি বেরিয়েছে কানাপ্পা, সেটা দেখবে, সেখানে শিবজি বলেছেন, মানে মহাদেব বলেছেন যে যে সবচেয়ে বড় নাস্তিক হয়, যে সবচেয়ে বড় নাস্তিক হয়, যদি সে একবার ঠাকুরের মহিমা বুঝতে পারে বা ঠাকুরের অস্তিত্ব উপলব্ধি করতে পারে, সে সবচেয়ে বড় আস্তিক হয়।
তো আমি একসময় বিশ্বাস করতাম না, এই এগুলোকে কুসংস্কার বলে মনে করতাম। আর আমি যখন ফিল করতে পারলাম তখন আমি রীতিমতন ভয় পেয়ে গিয়েছিলাম, ঠিক আছে? এখনও ভয় পাই। এখন আমার শরীর খারাপ হলে মনে হয় কি যে ওখান থেকে কেউ কিছু করছে না তো, এরকমটা মনে হয়, যেই আমি এই সমস্ততে বিশ্বাসই করতাম না। তো কোনো কারণেই আমি বেশি বাড়াবাড়ি করে বলিনি, তো তার জন্য মানুষ বিশ্বাসই করতে চায় না। তো যাই হোক, সবটাই তাদের কাছে নাটক বলে মনে হয়। ওই কে কি মনে করলো না করলো সেটা নিয়ে যদি আমি এখন ক্ল্যারিফিকেশান দিতে বসি, তাহলে কোনোদিনই সেই ক্ল্যারিফিকেশানের মানে কি বলে ওটাকে, সিলসিলা শেষ হবে না। তো এই শাঁখা সিঁদুরের বিষয়টা বলি, তোমাদের কাছে যদি এই বিষয়টা নাটক মনে হয়, সত্যি বলছি তোমরা হয়তো এই বিষয়টা নিয়ে নাটক করেছো। আমি আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, কারণ আমি নিজে শাঁখা সিঁদুর নিয়ে মানুষকে নিয়ে কন্টেন্ট করেছি, ঠিক আছে? যে শাঁখা সিঁদুর নিয়ে কোনো সময় ছেলে খেলা করিস না, সেই আমি শাঁখা সিঁদুর নিয়ে কন্টেন্টের জন্য আমি খুলে রাখবো, এতটা এতটা মানে কু মানে কুশিক্ষা আমার বাবা মা আমাকে দেয়নি, ঠিক আছে? দীর্ঘ চার বছর ধরে তোমরা যারা আমাকে দেখছো, আমাকে কোনোদিনও সিঁদুর ছাড়া, শাঁখা পলা ছাড়া দেখেছো বলে আমার মনে হয় না। একটা না একটা ছিল, হয় শাঁখা ছিল আর নয় পলা ছিল, কোথাও ঘুরতে গেছি যখন সোনার পলা পরেছি, তারপরে হচ্ছে হয় শুধু শাঁখা পরেছি, একেবারে খালি হাত বা আর আয়স্ত তো সব সময় ছিল, আয়স্তটা সবসময় ছিল। এখন কেন নেই? এখন কেন এটা চুড়ি শাঁখা বেশ প্লাস্টিকের শাঁখার মতন, তো এটা আমি আমার ভালো লাগে এরকমটা কিনেছিলাম, আয়স্তটা নেই, ঠিক আছে? এই এইটা বাহাত, শুধু ওই ব্রেসলেটটা আছে, আর এটা আছে, চুড়িটা আছে, আর এটাও চুড়িটা চুড়ি আছে, মাথায় সিঁদুর নেই। চার বছরে কি আমাদের মধ্যে কোনো সময় কোনো অশান্তি হয়নি? তার জন্য কি আমি শাঁখা সিঁদুরে হাত দিয়েছি? আমি শাঁখা সিঁদুরে হাত দিইনি। বাবা তুই কি আজকে একটা অনিষ্ট করে ছাড়বি রে? হ্যাঁ, কখনো ওই আইফোনের চার্জার, কখনো আমার এই ফোনের চার্জার হাত দিচ্ছে, কখনো মশারি। আসলে ও মানে অ্যাটেনশন সিকার খুব, ঠিক আছে? ওর যদি একটু ওর ওর থেকে অন্যদিকে আমি ইয়ে করলাম, ও যখন রেস্ট নেয় তখন অন্য কাজ করো, কিন্তু ও যখন চনমনে থাকবে তখন যদি ওকে বাদ দিয়ে অন্য কিছু করি তখন ওর এরকমই হয়, এরকমই করতে থাকে, ছটফট করতে থাকে, মানে ওর ওর দিকে দাও, ওর সঙ্গে খেলো, এরকম। তো বেশি বাড়াবাড়ি করে কোনোটি কোনোটাই আমি বলিনি, এটাও আমি বেশি বাড়াবাড়ি করছি না। তবে হ্যাঁ, এটা নিয়ে আমার মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঝড় চলেছিল যখন আমাকে বলা হয়েছে যে এগুলো খুলে ফেলতে, সিঁদুর মুছে ফেলতে আর শাঁখাপলা খুলে ফেলতে, বাই ফোনে হয়েছে কথাগুলো। যেদিন এগুলো খুলেছি তার আগের দিন রাত্রেবেলায় কথা হয়েছে, ঠিক আছে? তো যখন, আর হ্যাঁ, এই সমস্তটাই তোমরা তো জানো, আমার অটোকল অটো কল রেকর্ড তো এমনিতেই আছে। তাছাড়াও আমি এখন যা যা কথোপকথন হয় না সমস্তটা রেকর্ড করে রাখি, কন্টেন্ট পারপাস নয়। একটা মেসেজ নিয়েই শুধু কন্টেন্ট করেছিলাম, তারপরে তো সে দুটো ভিডিও বানিয়েছিল, তো তারপর থেকে না বাবা, তার যদি আমাকে কিছু বলার থাকে বলবে, আর তার ফলাফলস্বরূপ যদি তোমাদের মনের মধ্যে কোনো প্রশ্ন আসে সেই ব্যাপারটা নিয়ে আমি আমার মতন করে উত্তর দেব। তো প্রথম দুদিন কেটে গেছে, আজকে নিয়ে তিন দিন আমি সিঁদুর আর শাঁখাপলা তোমরা আমাকে পড়তে দেখছো না। তো আজকে আমি এরকম শান্ত ধীর স্থিরভাবেই উত্তরটা দিচ্ছি, কারণ ওই ফেজগুলো আমি পার করে এসে নিজেকে কন্ট্রোল করি, ঠিক আছে? ওই তৎক্ষণাৎ যদি আমি ভিডিও করি তাহলে হয়তো তোমরা আমার ফিলিংসটা বুঝতে পারতে যে কথাটা বলার পরে আমি কি করেছি, আমি কি বলেছি, আমার সঙ্গে কি হয়েছে, আমি কীরকম ছিলাম। হুম, তো এই হচ্ছে পরিস্থিতি। মাঝখানে একদিন লাইভ করেছিলাম বিকেলবেলাতে, তো সেই দিনই মাথায় শ্যাম্পু করেছিলাম, সেই দিন মাথায় শ্যাম্পু করে আর সিঁদুর লাগাইনি, ঠিক আছে? আর শাখা পলাও খুলে রেখেছি। তো এটা তারই কথা মতন হয়েছে। আমি তাকে একটা কথা বলেছিলাম যে শ্বশুরবাড়িতে এসছি, আমাকে যদি দশজনে দশটা কথাও শোনায়, আমাকে যদি তারই চলে যাওয়ার মতন কথাও বলে, আমি কিন্তু তাও যাব না। কিন্তু তুমি যদি এমন কথা বলো যার মধ্যে আমি আভাস পাই যে আমি বাড়ি থেকে চলে যাই, তাহলে কিন্তু সেই দিন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও কিন্তু আমাকে আটকে রাখতে পারবে না, আমি কিন্তু চলে যাব, ঠিক আছে? ঠিক তেমনি যখন ও বলেছিল যে এগুলো খুলে রাখতে, এগুলো খুলে রাখতে, এগুলো পরে থাকার দরকার নেই, তখন কিন্তু আমি আমার প্রচণ্ড পরিমাণে হাতে ঘা লাগে। আমি তো তর্কের খাতিরে তাকে বলেইছিলাম যে লিগালি কাগজে সই করে দাও, তারপরে গিয়ে এই কথাগুলো বলবে, ঠিক আছে? তখন বলেছিল সেটা হবে পরে হবে, এখন তুমি এগুলো খুলে ফেলো। তো আমি কি বলতো, আমি ওই ঝগড়া করব, কিন্তু সেই কথাটা কিন্তু আমাকে খুব বাজেভাবে এফেক্ট করবে। তো ঝগড়াও করেছিলাম, আর সেই রাত্রেই খুলতে গেছিলাম। তারপরে ভাবলাম চলো এখন তো আমি মাথায় মাথার সিঁদুরটা মুছতে পারবো না, তো কালকে যখন এমনিতেই শ্যাম্পু করব তখন কালকে ওই শ্যাম্পু করার পরে আর দেবো না, আর লাগাবো না সিঁদুর। তো আমাকে কেউ এইভাবে ইমোশনালি হার্ট করলে আমার আমি হার্ট হই, আর বাজেভাবে হার্ট হই, আর এই কারণের জন্যই তোমরা আমাকে শাঁখা সিঁদুর পড়তে দেখছো না, ঠিক আছে? এর পেছনে কোনো রকম কোনো কন্টেন্ট নেই, কোনো রকম কোনো নাটক নেই, আর এই পবিত্র জিনিস নিয়ে আমি অন্তত নাটক করব না, ঠিক আছে? তো তার জিনিস সে বলেছে খুলে রাখতে, খুলে রেখেছি। যতদিন না পর্যন্ত সে ছাড়ো, পরেরটা পরে দেখা যাবে। অশান্তি ঝুটঝামেলা বেড়ে চলেছে, এইটুকু শুধু বলতে পারি। গতকালকে কন্ট্রোভার্সি চ্যানেলের একটা ভিডিওতে একজন লিখেছে, তুমি মেকআপ করছো, নাচ করছো, মাংস খাচ্ছ, আর তুমি বলছো মন খারাপ।
না, আমার মন খারাপ না, আমার মন খুব ভালো আছে, ঠিক আছে? চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যেদিন মনে হবে চিৎকার করে সব কিছু বলে দিই, সেদিন বুঝতে পারবে সুতপার ভেতরে কি কি জমে রয়েছে, সুতপা কী কী ফেস করছে আর সুতপা কী কী সহ্য করছে, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।